হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, সুপ্রভাত। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নৃত্যের দুটি ভাগ, একটি লাস্য আর একটি তাণ্ডব। সেই লাস্য আর তাণ্ডব এই নৃত্য দুটির মধ্যে পার্থক্য কী? তো রাস পূর্ণিমা গেল গতকাল, আর সেই সম্পর্কে আমরা রাধাকৃষ্ণের যে লীলা, রাধাকৃষ্ণের যে নৃত্য, সে নৃত্যকে আমরা রাস বা লাস্য বলে থাকি। তো আমাদের জানতে ইচ্ছা করে যে এই লাস্য নৃত্যটা অ্যাকচুয়ালি কী। তো প্রথমেতেই জানাই যে ধরনের নৃত্যগুলো প্রচলিত রয়েছে তার মধ্যে তাণ্ডব এবং লাস্য এই নৃত্য দুটি প্রধান হিসাবে ধরে রাখা হয়। তাণ্ডব নৃত্য কাকে বলে? যেটা একাকী নৃত্য করা হয়, পুরুষের যে নৃত্য করা হয় সেটি হচ্ছে তাণ্ডব নৃত্য, যেটি শিবের সঙ্গে তুলনা করা হয়। নটরাজ মূর্তিতে শিব যে পুজো করেন সেটি হচ্ছেন, যে নৃত্য করেন সেটি হচ্ছে তাণ্ডব নৃত্য। সেখানে শক্তি, সাহস, হিংস্র, অর্থাৎ এখানে যেমন শিব সৃষ্টির পাশাপাশি ধ্বংসেরও কাজ করে থাকেন, কেমন? এটি হচ্ছে তাণ্ডব নৃত্য। আর লাস্য নৃত্য হচ্ছে যেখানে নারী এবং পুরুষ, একজন পুরুষ এবং বাকিরা নারী, একজন পুরুষকে বৃত্ত করে সমস্ত নারীরা যখন ঘুরে ঘুরে নৃত্য করবেন সেটি হচ্ছে লাস্য রসের, যেটি রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ সহ গোপিনীদের সাথে রাসের যে নৃত্য হয়েছিল, সে যে রাস নৃত্য, সেই নৃত্যটি হচ্ছে লাস্য। আর শুধু শুধু কিন্তু নারীদেরও একটা নৃত্য আছে, তারও একটি নাম আছে, সে বিষয় নিয়েও আমি অবশ্যই আপনাদের সামনে পরে আলোচনা করব বিস্তারিত, যে নৃত্যগুলোর প্রকারভেদগুলো নিয়ে কী কী ভারতীয় সাহিত্যে যেমন কট্টক আছে আমরা বলি, সেগুলো কি, সেরকম কি মিল আছে কি অমিল, সে বিষয় নিয়ে অবশ্যই আমি পরের আলোচনা করে দেবো ভারতীয় সংস্কৃতির বিষয় নিয়ে। আর এই লাস্য যে নৃত্য, সেখানে সহযোগিতা, স্নেহ, সৌন্দর্য, প্রকৃতি প্রেম, এই সব বিষয়গুলো নিয়ে সেখানে উৎপাদিত হয়েছে। মূলত পুরুষ নৃত্য হিসাবে ধরা হয় তাণ্ডব, আর লাস্য হচ্ছে একজন পুরুষকে কেন্দ্র করে সমস্ত গোপিনীরা যখন ঘিরে নৃত্য করেন সেটাকে লাস্য হিসাবে ধরা হয়। অর্থাৎ এটিই ছিল রাসের যে নৃত্য ছিল সেটি। হরে কৃষ্ণ। আলোচনা কেমন লাগলো অবশ্যই জানাবেন।